আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভেতরে ভেতরে নির্বাচনী আসন সাজাচ্ছে বিএনপি। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও এর মধ্যে 200 জনেরও বেশি সম্ভাব্য প্রার্থীকে নির্বাচনের জন্য প্রস্তুত হতে সবুজ সংকেত দিয়েছে দলটির হাইকমান্ড। আজকের ভিডিওটিতে আমরা জানব ঢাকার গুরুত্বপূর্ণ আসনগুলোতে কারা পেয়েছেন এই সবুজ সংকেত। বিএনপির শীর্ষ নেতাদের তথ্য অনুযায়ী ঢাকা মহানগরের 15টি আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে প্রার্থী প্রায় চূড়ান্ত। এর মধ্যে শ্যামপুর ও কদমতলী থানা নিয়ে গঠিত ঢাকা ৪ আসনের সবুজ সংকেত পেয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। আর মতিঝিল, পল্টন ও রমনা এলাকা নিয়ে গঠিত ঢাকা ৮ আসনে বরাবরের মতোই ভাবা হচ্ছে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে। তবে বড় চমক রয়েছে জোটের প্রার্থীদেরকে নিয়ে। মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর থানা নিয়ে গঠিত ঢাকা ১৩ আসনের নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হয়েছে ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্ট বা এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজকে। তিনি নিজেই বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। অন্যদিকে রাজধানীর সবচেয়ে আলোচিত আসনগুলোর একটি গুলশান, বনানী ও ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৭ আসনে চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও তার জন্য মাঠে কাজ শুরু করেছেন। এছাড়াও পল্লবী ও রূপনগর থানা নিয়ে গঠিত ঢাকা ১৬ আসনে চূড়ান্ত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। জানা গেছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি প্রার্থীদের সাথে কথা বলেছেন এবং নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। দলের মধ্যে বিভেদ বা কোন্দল মেটাতেও তিনি কঠোর বার্তা দিয়েছেন। যদিও বিএনপির নেতারা বলছেন এটি এখনও চূড়ান্ত তালিকা নয় এবং জোটের সাথে আসন ভাগাভাগির পর অনেক কিছুই বদলাতে পারে। তবে এই সবুজ সংকেতকে কেন্দ্র করে প্রার্থীরা মাঠে নামতে শুরু করেছেন। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত এই তালিকাটি ঠিক থাকে কিনা, নাকি নতুন কোনো চমক অপেক্ষা করছে।